আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহ তাআলার রহমতে আমরা অনেক ভালো আছি। তো আজকে চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো প্রিয় দর্শক, আজকে হচ্ছে আপনার শুক্রবার, পবিত্র শুক্রবার মানে জুমাবার। তো আজকে আমি কোনো কাজ টাজ করি নাই, কোনো বাইরে যাই নাই, তো আজকে বাড়িতে আছি। তো আমাদের এখানে আপনার ভারতে শুক্রবারে আপনার স্কুল কলেজ যা কিছু থাকে আপনার সব খোলা, মানে আপনার আমাদের এখানে আপনার বাংলাদেশের মতো শুক্রবারে বন্ধ থাকে না, তাই না দাদা?
হ্যাঁ, আঙ্গনে রবিবারে বন্ধ থাকে।
তো খালি রবিবারে বন্ধ থাকে। তো তা আমি ধরেন যে শুক্রবারে আমি কোনো কাজ করি না, মানে বাড়িতেই থাকি, মানে বাড়ির অল্প স্বল্প যা কিছু কাজ থাকে, আর আপনার জুমার নামাজটা পড়ি আর কি। আর আমি ময়না আজকে স্কুলে জানাই, সেই জন্য কে স্কুল গেল না তুমি এমনি? তো প্রিয় দর্শক, আজকে দেখেন আমি লুঙ্গি পরছি, আঙ্গ ময়না এটা কি পরছাও টপ না, আর আবেদা পুরান কাপড়, আমি নতুন আজকে কিনছি। তো আমরা আজকে বানাবো আপনার এখন হচ্ছে আপনার এই দুপুরবেলা, তো জুমার নামাজ পড়া বাড়িতে আইছি। তো আজকে আমরা বানাবো এই যে দেখেন তিতল, আপনার আজকে টক খাবো। বাবা এরকম বাসনা না তিতলের। তো আপনার এই যে ইয়ে টাইমে আপনার এই যে রোজার টাইমে আপনার রমজান মাসে আমি মানে তিতল আনছিলাম 1 কেজি, আমার তো দেখে রস হয়ে পড়তেছে। তো 1 কেজি তিতল আনছিলাম, আনার পরে আমরা মানে রমজান মাসে শরবত বানিয়ে খাইছি, শরবত খাইছি আর কি, মানে ইফতারের টাইমে। তো কিছু মানে রয়ে গেছে। তো আজকে গেলাম তাহলে আবার এক কাম করো, এখন রোদ মেলা প্রচন্ড গরম, তাহলে ই করো তেঁতুলের আজকে কি বানাবো জানি, কি তেঁতুল ভর্তা করবো তার মানে।
তেতুল ভর্তা।
তো আপনারা দেখেন কিভাবে আমাদের ভর্তা করে। তো আমরা আজকে তেঁতুল ভর্তা খাবো। তো তেঁতুল গুলো আপনার সুন্দর আর কি বাসনা। আর এই যে আগে বয়ম দেখেন, এই যে এটা কিন্তু কাঁচের বয়ম, এটা আবেদা মেরামতি করছে। এটা কি না গাছাও ফারসাল,
ওটা ফাটচাল বাংছে দেখে ওখানটি যে সিমেন্ট দিয়ে আবার মাইরা দিছি।
এটা সিমেন্ট দিয়ে মাইরে দিছে। তো কাঁচের বয়ম এখন এটা পাওয়া যায় না, মানে আপনার এই যে কোনো ফেরি এলো আনা না, মানে দোকান হয় না আনপারছে না, মানে ভেঙে যায় দেখে। তো এটা অনেক পুরোনা, 2-3 বছর হয়েছে না,
5-6 বছর হইলো।
5-6 বছর হয়েছে এটার বয়স। তো এই যে পড়ে যায় এনে ভাঙসাল। তো এই যে এটার মধ্যে আমাদের এই দেখেন তেঁতুল রাখছে আবেদা। তো তেঁতুল গোনা তো ভালোই দিই, আমার রস উঠে গেছে গা। ময়নার তেঁতুলের কথা শুনলে রস আগে বাকি মুখে টক দেখে।
টক যে
দেখেন আপনারা দেখেন কেউ কেউ তেঁতুল ভর্তা করে। তো দুপুরবেলা আমরা এখন খাবো, এইরকম রোদ উঠছে আঙ্গ এখানে।
রোদ না।
আর প্রিয় দর্শক, আপনারা ভিডিওতে কমেন্ট করবেন, কমেন্ট করলে আমি প্রত্যেকটা কমেন্ট মানে আপনাকে ঘুরে দেওয়ার চেষ্টা করি আর কি, মানে রিপ্লাই দিব, আপনারা কোনো টেনশন করবেন না। ধরো
এই যে দেখো তেঁতুল ভর্তা খাওয়া নিগে কাঁচা মরিচ দুইটা নিছি, তেঁতুল নিছি, লবণ নিছি, এনে চিনি নিছি আর এসতে পানি, এডি দিয়ে আমি ভর্তা বানাবো। তো দিবেন নিয়ে কাছে আসলাম দুইটা মোচ, এখানে একটা দেবো, দুইটা দিলে বেশি জাল হবো, ময়না খাওয়াবো না।
তো প্রিয় দর্শক, তেঁতুলের কথা শুনলে তো আমার মুখে একবারে রস আহে, মানে খাইবার মন ধরে খালি। তো এই যে দেখেন আমাদের তেঁতুল গোনা আবেদা বমে পড়ছে, দেখি গোছাছে বমটা দেখি। এই যে দেখেন বাসনা একবারে, চামচ আছে ভিতরে, বাসনা বেড়ায় এরকম আবেদা তেঁতুল,
পুরানা তেঁতুল বেন।
পুরানা তেঁতুল না?
এখন আমি তেঁতুলের ভর্তা বানাবো।
ময়না তোমার মুখে রস উঠছে নাকি? দেখি
ময়নার জন্য তো দিবে চেয়েছিলাম দুইটা মোচ, এখানে একটা দিই,
একটাই দাও।
ময়না খাওয়াবো না তো।
তেঁতুলের ভর্তা তো আপনারা খান নাকি কমেন্টে জানাবেন।
বিচে কলা দিয়ে তেঁতুল ভর্তা বানালে যেটা স্বাদ লাগে।
বিছা কলা দিয়ে তাই নাকি?
হ্যাঁ
আমি তো কোনদিন খাই নাই।
তেঁতুল দিয়া বিচা কলা দিয়ে তুমি ভর্তা বানিয়ে খেয়ে দেখেছে।
কাঁচা বিছা কলা না ভাতা?
কাঁচা কাঁচাটা একটু একটু খুব কাঁচাবো আর তেঁতুল দিয়ে এর মিষ্টি লাগে,
কাঁচা তা? হে কাঁচা তা কষ্ট না গো, কষ্ট না গো না।
কষ্টটা কাইটা যায় তেঁতুল দিলে, স্বাদ লাগে।
তো প্রিয় দর্শক, এই যে দেখেন আবেদার ময়না তেঁতুলের ভর্তা করতেছে। ও নাকি ছাল নাকি? ছাল না, তেঁতুল ই থাকে যে,
এটা মেন কি কয় শিকড়।
ওইটা শিকড়ের নাগাল থাকে তেঁতুলের মধ্যে।
হুম
ইহ আবেদা দেখি মুখে রস আছে,
হুম শুকা বস্তু খাইলে তো।
খালি আবেদার না আমারও রস উঠছে। খাই আগে
এখন আমি চিনি ঢাইলে দেব।
কি কি দিলাম না?
এনে কাঁচামচ আর লবণ দইলে তেঁতুল দিছি, এখন আমি চিনি দিব।
হ্যাঁ হ্যাঁ, চিনি বেশি হবো না,
হুম হুম শুকা যে বেশি
খারে চালায় বসে
জ্বালাইছে
বাসনা বেড়াইছি, তীর করতেছি আবার।
তঙ্গ তো বাসনা বেড়াইছে, আমার তো রস উঠছে।
বাসনা বেড়াচ্ছে, রস উঠছে।
এখন আমি পানি দিয়ে দিব।
পানি দেন আগে,
হ্যাঁ জলটা স্বাদ নাকবো, এমনি খান যাবো কি
কে জাল না দিলে হইতো না।
না, স্বাদ নাকবো না তো। এটা হচ্ছে তেঁতুল ভর্তা।
তেঁতুল ভর্তা, বাবারে আমার তো এক খাবার দেখে খালি খাইবার মন করতেছে। তাড়াতাড়ি দাও, হয়েছে
তোমার বাড়িতে
দেও। হ্যাঁ বাড়িতে জানা কোনো এখানে খাই সবাই।
এখন আমার তেঁতুল ভর্তা হইয়া গেছে গা, এখন খামু দেখি।
বাবা হয়েছে, তাড়াতাড়ি দাও দেখি কিরম হয়েছে।
খাও।
আমার হাতে দাও আগে। তো বন্ধুরা এই যে দেখেন, আবার এখানে বেশি কিছু দেয় নাই, এখানে আপনার কাঁচামরিচ আছে, তারপরে চিনি আছে, তারপরে নুন আছে না, আর পানি।
হ, আর পানি
এই যে দেখেন তেঁতুল আবার ডইলা ভর্তা করছে। তো আমরা এখন সবাই মিলে খাবো, দেখি কিরম টেস্ট।
আমার হাতে ভরছে, আমি আগে আগে হাত টেস্ট করে নিই।
মুখে তো আমার এবারে জ্বর আসাই পড়ছে, খাই দেবেন নাকি ধরো।
আমার হাতে ভরছে, এখন আগে আমি টেস্ট করে নিই।
তো প্রিয় দর্শক, এই যে দেখেন আবেদা তেঁতুলের ভর্তা করছে, আমরা খাই দেখুন কিরম টেস্ট। বিসমিল্লাহ। আমার চামচ দাও, আমি আবার খাম না। নতুন চামচ নাই ওটা ছাড়া, তো ওটা দেখো আমার, দাও এটা দেখাই, চামচ দেখাবো আমি, দেখি।
আছে এনে নাও,
বিসমিল্লাহ। এটা আবার দিয়েছে দেখি।
টক মিষ্টি।
আপনার টক মিষ্টি জাল তিনটা আছে।
রোদের মধ্যে খান না গেনে, রোদ উঠছে না এরকম স্বাদ না।
না কি মানে
আমার নব
সেই স্বাদ বেশি, সেই স্বাদ, এত স্বাদ কে
তেঁতুল ভর্তার সাথে নেবে, চিনি দিয়ে ভর্তা করে।
ভালোই ভর্তা দিয়ে ভালো লাগে।
সুরারা খাই।
আগে না খাও না করে নাও।
এবার খাও, চামচা নাও, যা তুমি বাটিতে নাও,
দাও।
আসলে অনেক সুন্দর, আপনারা খাইবেন। তিতল
মশ ফেলে দিও,
ভালোই স্বাদ না?
যাও ফাঁকে যাও।
এনে খাবো তুমি ফাঁকে দাও খাও। তো আপনার রমজান মাসে আমি 1 কেজি তেঁতুল আনছিলাম, তো আমরা খাই পরে নিয়েছি। তো অল্প অল্প দিয়ে দিয়ে আপনার শরবত খাইছি, আর আপনার একটু গাছাল তো মেলা গোনা বই রয়েছে, মানে জাল ধরছে কম কম খাই তাহলে তুমি জাল খাই না।
একটা মোচ দিছি কোল, আর একটা মোচ এই যে।
তামুতা মইস।
না বেশি গুলে গিলে হেলাই
বেশি খান যায়
আমরা আই পেটে তো গাছ না,
পরে গাছ বেশি খানা
তাহলে মা খালিও।
খাক দিয়া গুদু বলে গাছ হয়। বাড়িতে গেলে ভিডিও হয়তো
শুকান কেন
শুকাই তো
বস।
গরমের মধ্যে তেঁতুল খাওয়া ভালো।
মা, ও মা, তেঁতুল খাইয়ে পানি খান না,
হুম হুম
মানে তো ঘুরাই না।
খাইয়ে হারতাছি না।
ঝাল আছে যে।
মা, তুমি খাও, আমার দেখে।
তো বন্ধুরা তেঁতুলের ভর্তা খেলাম, ভালোই লাগলো, অল্প জাল ধরলো, টক লাগলো, মিষ্টি লাগলো। তো আজকে আপনার কোনো রান্না বান্নার ভিডিও দিলাম না, আপনার ডেলি ডেলি রান্না বান্নার ভিডিও দিতে ভালো লাগে না, আপনারা কমেন্ট মাঝে মাঝে করেন। তো লাইফ স্টাইল ব্লগ দেখবেন নাকি চান, তো আর বেশি দিন না আপনার, আর ধরেন যে ঈদের পরে, কুরবানি ঈদের পরে আল্লাহ তাআলা যদি আমাকে বাঁচিয়ে রাখে, তো আমরা একটা ব্লগ চ্যানেল খুলবো। তো ওই চ্যানেলের মধ্যে আপনারা সবাই আমাদের লাইফ স্টাইল দেখতে পাবেন, আর এই চ্যানেলের মধ্যে তো আমাদের রান্না বান্নার ভিডিও বেশি পাবেন, বুঝছেন? তো আজকের ভিডিওটা এই পর্যন্ত রাখছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর চ্যানেলে আসলে নতুন আসলে সাবস্ক্রাইব করে সাথে থাকেন। আর আপনারা সবাই সাবধানে থাকবেন, যে গরম পড়ছে তো বাড়িতে ছোট ছোট বাচ্চা থাকতে পারে, দেখে শুনে রাখবেন। আর আঙ্গো যে ময়না আছে, আঙ্গো ময়না তখন বড় হয়ে গেছে গা, তাও কথা শুনে না, স্কুলে যাওয়ার করে যায় না। তো আজকে নিয়ে বাই বাই, খুদা হাফেজ, thank you, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।